দর্শক, যুদ্ধবিরতি চলছে, কিন্তু উত্তেজনা কমেনি একটুও। পাকিস্তান ও ভারতের মধ্যে চলমান রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনের যেন নতুন এক অধ্যায়ে পৌঁছেছে। চোদ্দই মে দুই দেশের একে অপরের হাইকমিশনের কর্মকর্তাকে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। প্রথমত এখানেও সেই পারতপক্ষে ভারতই ঘটিয়েছে। নয়াদিল্লিতে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনের এক কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তিনি তার কূটনৈতিক মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপে নিযুক্ত ছিলেন। বিশদ কিছু জানা না গেলেও সাধারণভাবে এই ধরনের অভিযোগ ইঙ্গিত দেয় গুপ্তচরবৃত্তি বা রাজনৈতিক সীমালঙ্ঘনের দিকে। ভারত জানিয়ে দেয়, এই কর্মকর্তা যেন চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগ করেন। এরপরেই দ্রুতই আসে পাকিস্তানের প্রতিক্রিয়া। ইসলামাবাদে নিযুক্ত ভারতের হাইকমিশনের এক কর্মকর্তাকে একই অভিযোগে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়, সংশ্লিষ্ট ভারতীয় কর্মকর্তা তার পদমর্যাদার পরিপন্থী কার্যকলাপে জড়িত ছিল, তাকেও চব্বিশ ঘন্টার মধ্যে পাকিস্তান ছাড়তে বলা হয়। দর্শক, এই ধরনের পদক্ষেপ এক ধরনের কূটনৈতিক প্রতিবাদ, যা প্রতি উত্তরের কৌশল হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এর পিছনের বাস্তব ঘটনা কী? যেহেতু কোনো পক্ষেই বিস্তারিত অভিযোগ প্রকাশ করেনি, অনুমান করা হচ্ছে এই দুই কর্মকর্তার কেউ কেউ হয়তোবা গোপন তথ্য সংগ্রহ বা স্থানীয় রাজনৈতিক বা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে অনধিকার চর্চা করেছিলেন। অন্যদিকে একে কেবল রাজনৈতিক চাপ প্রয়োগ ও অভ্যন্তরীণ অস্থিরতার দিকে যেন সরিয়ে দেওয়ার অন্যতম এক কৌশল। ভারত ও পাকিস্তানের মধ্যে এমন ডিপ্লোম্যাটিক এক্সপ্যান নতুন নয়। অতীতেও বিশেষ করে কার্গিল যুদ্ধ, পুলওয়ামা হামলা কিংবা বালাকোট অভিযানের সময় এমন পরিস্থিতি তৈরি করা হয়েছিল। তবে এই মুহূর্তে যখন সীমান্ত যুদ্ধে যুদ্ধবিরতি চলছে, তখন এই পদক্ষেপ দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও খারাপের দিকে নিয়ে যেতে পারে। শেষ কথা হলো, প্রতিবারের মতোই অভিযোগের চেয়ে প্রতিক্রিয়াই বড় হয়ে উঠেছে। গোটা অঞ্চল জুড়ে যখন শান্তি ও স্থিতিশীলতার জন্য আহ্বান জানানো হচ্ছে, তখন দুই প্রতিবেশীর এই কূটনৈতিক সংঘর্ষ অনেক প্রশ্ন তুলে দেয়। এটা কি ভবিষ্যতের জন্য আরও উত্তেজনার ইঙ্গিত দেয়, নাকি নিছকই একটি কৌশলগত প্রতিদান? আপনার মতামত কি? এই বহিষ্কার কূটনৈতিক নিয়মের অংশ, নাকি এর পেছনে বড় কোনো নিরাপত্তার হুমকি রয়েছে? আপনি কি মনে করেন এমন প্রভাব সরাসরি দুই দেশের সম্পর্কের ওপর পড়বে? কমেন্টে জানাবেন আপনার অনুভূতি। ধন্যবাদ, পাশেই থাকবেন।